আপনি যদি নিয়মিত দৌড়বিদ হন এবং আপনি গর্ভবতী হন, তবে সুসংবাদটি হল যে এটি সাধারণত দৌড়ানো নিরাপদ। এমনকি এটি আপনার এবং আপনার শিশু উভয়ের জন্যই উপকারী হতে পারে। একটি গবেষণা অনুসারে, একজন মহিলার গর্ভাবস্থায় দৌড়ানো চালিয়ে যাওয়া নিরাপদ যদি তিনি গর্ভবতী হওয়ার আগে নিয়মিত দৌড়াতে থাকেন। যাইহোক, তীব্রতা কমানোর এবং সাধারণ জনগণের জন্য 70-75 ভি02 ম্যাক্স বা আপনার শরীর যতটা সম্ভব কঠোর ব্যায়াম করার সময় অক্সিজেনের পরিমাণের মধ্যে থাকা বাঞ্ছনীয়। গর্ভাবস্থার আগে এটি না করলে একজন মহিলার দৌড় শুরু করার পরামর্শ দেওয়া হয় না। চালানোর জন্য নতুন। পরিবর্তে সাঁতার, হাঁটা বা সাইকেল চালানোর মতো কম প্রভাবিত ব্যায়াম চেষ্টা করুন। আপনার অভিজ্ঞতার স্তর নির্বিশেষে, আপনি আপনার গর্ভাবস্থায় ব্যায়াম করার পরিকল্পনা করছেন কিনা তা আপনার অনুশীলন প্রশিক্ষক বা প্রসূতি স্ত্রীরোগ বিশেষজ্ঞকে জানানো গুরুত্বপূর্ণ।